যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আর বিশেষ কিছু নয়, যেটার জন্য আজকে আমার লাইভে আসা হয় সেই কথাটা হচ্ছে আগামীকালকে 16ই ডিসেম্বর, আগামীকালকে 16ই ডিসেম্বর এই তারিখটা কিন্তু বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ তারিখ। আমি জানি অনেকেই জানে না আসলে 16 ডিসেম্বর মানে কি, 16 ডিসেম্বর কত তারিখে সেটাও জানে না। আমি জানি কিন্তু কই না। তো যাক, মোটামুটি শীত কিন্তু খারাপ না, শীত কিন্তু ভালোই লাগতেছে। তো আজকে মেলা দিন পরে লাইভে আসলাম, তো লাইভে আসার তো কারণ তো বলেই দিলাম। তো আপনাদের এখানে কেমন শীত? আমি কিন্তু বাইরে হাঁটতেছি। তো বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাড়ির সবাই ভালো আছে। তো আপনার প্রতিবেশী সবাই কেমন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো হুম আল্লাহ। তো কারা কারা এখনো লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে আসবেন। কমেন্টে না আসলে কিন্তু লাইভের ভিতরে কোনো মজা নেই, বুঝছেন? আমি কিন্তু অনেকদিন পরে আজকে লাইভে আসছি। তো প্রত্যেকদিন যেহেতু লাইভ করতাম আগে, তাই সবার সাথে পরিচয় ছিল, কিন্তু এখন আস্তে আস্তে লাইভ থেকে বের হয়ে গেছি, কারণ সময় সুযোগ সবকিছু সংকীর্ণ এখন। আর এখন তো আসলে আগের মতো সময় পাই না, যে জন্য আসলে লাইভে আসা হয় না। তো লাইভে আসলে তো সবার সাথে যোগাযোগ হইতো, কিন্তু এখন তো লাইভে আসি না, তার জন্য নাই। কিন্তু আমার আগে যে অডিয়েন্সগুলো ছিল তারা কিন্তু মোটামুটি খারাপ ছিল না। অডিয়েন্স যখন লাইভে যাইতাম তখন ধরেন যে অল্প কিছু ভিউয়ার হইতো আর কি। তো আপনারা জানেন যে কি কম আসলে গোলাইলে কথা কইতে আসলে পারি না, তো একটু একটু হালকা চেষ্টা করি আর কি। তো আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভ দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এই লাইভের ভিতরে মূলত মজাটাই কিন্তু এটা। অনেকদিন পর লাইভে এলাম তো আসলে একটু অন্যরকম ফিলিংস হইতেছে। তাকে যারা আমার প্রতিদিনের অডিয়েন্স ছিলেন তারা জানেন যে আমি প্রত্যেকদিন রাত 10টা থেকে 11টা অথবা 11টা থেকে 12টা এই সময়টাতে আমি লাইভে আসতাম। কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো যে একটু লাইভ করি, মেলা দিন ধরে তো লাইভ করা হয় না। আগে ধরেন যে মিনিটে 200-300 ভিউ হইতো, কিন্তু এখন তো দেখেছি জিরো ভিউ হয়ে রইছে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছানোর জন্য, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু শিক্ষণীয় আছে।
তো কে কোথা থেকে কিভাবে কোন জায়গায় থাকেন, কে কি করেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আমি কিন্তু আছি অন্ধকার জগতের বাসিন্দা। কেন বললাম? কারণ এখন তো আমি রাত্রেবেলা হাঁটতেছি বাইরে, তার জন্য বললাম অন্ধকার জগতের বাসিন্দা। এটারে আবার অন্যদিকে নিয়ে যায় না, কারণ আপনারা তো আসলে অডিয়েন্সরা অনেকে আছেন। একটা কথা যদি পান সেই কথাটা ঘুরে ফিরে কত কাছে লইয়া যা। Welcome to live chat. Remember to guard our privacy and abide by our community guidelines. Okay, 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 no problem. Okay. তো আমাদের এখানে কিন্তু অন্যান্য বছর আগে দেখতাম ছোটকালে যখন 16 ডিসেম্বর হইতো তখন একটা বাঁশ দিয়া স্মৃতিসৌধ বানাইতো, তারপর এটাতে পতাকা লাগাইতো, একটা প্যান্ডেল করতো, ওইখানে দেশাত্মবোধক গান করতো, ওয়াজ মাহফিল হইতো সকালবেলা, আবার বিস্কুট দিয়ে শেষ বিদায় করে দিত। এই আগের দিনগুলা নাই, সেদিনগুলি কই, সেদিনগুলি এখন আমি খুঁজতেছি কিন্তু খুঁজে পাই না। তো আসেন বন্ধু, বসে যান আরাম করে, শীতকালে গরম পানি খান। তো জানি না আসলে কেমনটা হইব, অনেকদিন ধরে আসলে লাইভে আসা হয় না, তো যেই জন্য। আইসা পড়ছে শীতকাল, দেখতে দেখতে কিন্তু অনেকগুলো দিন পার হয়ে গেছে। শীতকালের অনেকগুলো দিন কিন্তু পার হয়ে গেছে। টপ ফ্যান্সে কে আছে দেখি, top fans, top fans, O the best first দি দূর ইংলিশ পড়তে পারি না, হুদা ইংলিশ লেবার সার্চি করি। দেখি সর্বপ্রথম কে আসে লাইভের ভিতরে, কারণ আমি এখন তো লাইভে ঢুকছি, দেখি সর্বপ্রথম কে কমেন্ট করে। তো আসি, এখন বাজে কয়টা? রাত 9টা 58 বাজে, 10টা তো অলরেডি হয়ে গেছে ইতিমধ্যে। দেখি না সর্বপ্রথম কে আসে। 10:30 পর্যন্ত লাইভে থাকবো, 10:30 বেশি সময় থাকবো না, 10:30 পর্যন্ত লাইভে আছি। আল্লাহু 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 আল্লাহ।
কি কমু বইতে হইতেছে না আসলে, কি কমু আর কারেই বা কমু, কারণ অডিয়েন্স যদি না থাকে একা একা লাইভ কি ভাল লাগে? দেখি না কতক্ষণ একা একা থাই। এই ধরেন যে কতক্ষণ আছে, এই ইমার্জেন্সি না ভ্যাকেন্সি সেন্সলেস, রোগীর চিকিৎসার বিলম্বে হইল ডেড বডির ভাগী, এমনি কত শত রোগী অকাতরেই মরেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। আগে যখন ইউটিউবে লাইভ করতাম দেখতাম যে 1 মিনিটের ভিতরে দেখতাম কয়েকশো ভিউ হয়ে যেত, কিন্তু এখন আসলে মেলা দিন ধরে ইউটিউবে লাইভ করি না তো, যে জন্য এটাতে তো একটা ভিউ হইতাছে না। এর আগে একটা ভিডিও করছিলাম, এটাতে শুধুমাত্র 8টা ভিউ হয়েছে। তো যাক, সমস্যা নাই, ভিউ আসতেছে হইব। আসলে ভাল লাগে না, আসি আর 2 মিনিট দেখি না কি অবস্থা হয়। 2 মিনিটের ভিতরে যদি দেখি অডিয়েন্স দিয়ে একজন আইসে তাহলে কি লাইভে থাকবো, আর নাহলে লাইভ থেকে বেরিয়ে যাবো। এই কারণ ভাল লাগে না একলা একলা কতক্ষণ লাইভের ভিতরে এসে বকর বকর করন যায়। কারণ আগে তো দেখি একদিন ঢুকে দেখবো রাত 11টার পরে কেমনটা হয়। আর মাত্র 1 মিনিট।
কেন লাইভের ভিতরে কি কমু কি না কিছু বুঝতেছি না। শীতকাল কিন্তু এসে পড়ছে। আজকে না, আমি কালকে অত পরশু দিন হয়তো ইয়াতে যাইতে পারি। যাওয়ার পরে দেখা যাক না কি হয়।
হ্যাঁ, কি গা?
হুম।
মেশিনটা চালাবি রে?
হ্যাঁ।
কাউটা চালাবি নি?
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। বাসির ভাই, ও বাসির ভাই।